সেমিনার হচ্ছে, ঠিক আছে? আমাদের যেটা সেমিনারের মেন বিষয় থাকে একাডেমিক পার্ট, তারপরে যেটা থাকে আমাদের এসএমসিএইচ, ঠিক আছে, শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। সেইখানে আমরা কি করি না, আমরা দুস্থ যারা পেশেন্ট থাকে তাদেরকে পাঠাই, তাই তো? যাতে আমরা একটু সমাজের প্রতি কৃতজ্ঞবোধ থাকি বা সমাজের উপর একটু কাজ করতে পারি, সেই জন্য আমরা পেশেন্ট পাঠাই। তো তোমাদেরকে প্রতিদিনই বলছি, তোমরা আশেপাশে যা দেখছো, আইপিডি হোক বা ওপিডি হোক, ধরো এমনও হতে পারে যে কেউ একটা ছোট্ট রোগ, কিন্তু তবুও সে টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, ছোটই রোগ, হয়তো আইপিডিতেই হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে, তবুও সে চিকিৎসা করাতে পারছে না টাকার অভাবে। সেক্ষেত্রে তুমি কলেজে এসে কথা বলবে। কলেজ থেকে তো জানোই আমরা গাড়ি করে নিয়ে যাই, সেটা একদম মানে টাকা লাগে না বিশেষ করে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবে। আর সব থেকে জিনিস মাথায় রাখবে ওপিডিটা, ঠিক আছে? যদি এরকম যা যা রোগ হোক, সে ক্যান্সার থেকে শুরু করে যাই কিছু রোগ হোক, তোমরা যদি আশেপাশে কিছু দেখতে পাও, সেটা অবশ্যই কলেজে এসে জানাবে, আগে তার সাথে কথা বলে নেবে যে এরকম আমাদের কলেজ থেকে নিয়ে যায় ফ্রিতে চিকিৎসা করায়, তুমি কি তাতে ইচ্ছুক আছো বা রাজি আছো, তাকে সেটা তুমি তারপরে এসে কন্ট্যাক্ট করবে কলেজে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা যেটা স্যার বলে থাকেন সমস্ত কনসেশন লিখে দেবেন এবং দরকার পড়লে নিয়েও যাবেন, যেটা আমাদের গাড়ি যখন করা হয় গাড়ির সাথে নিয়েও যাবেন এবং অপারেশন করে যখন আবার গাড়ি আসবে তখন চলে আসবে, ঠিক আছে? তো স্বাস্থ্যসাথী তো আছেই, সবাই জানো স্বাস্থ্যসাথী আছে আমাদের, এটা পুরো একদম ফ্রিতে হয়ে যায়, স্বাস্থ্যসাথী কার্ড মানে সবারই এখন হয়ে গেছে, ওটা ফ্রিতেই হবে। আর মানে ওপিডিটা বলবো এখন বেশি করে দেখো, ঠিক আছে? আইপিডি থেকেও এখন বলবো যে ওপিডিটা বেশি করে দেখো, যাতে যারা অভাবে আছে পারছে না রোগী চিকিৎসা করাতে তাদের জন্য। আর ফ্যাসিলিটি নিয়ে কী বলবো, সবাই তো জানো যে আমাদের full body full body check up, তারপরে তোমার কত হাসপাতাল গেছো, অনেকে দেখে এসছো যে কলেজটা কত সুন্দর বা কত ভালো, ঠিক আছে? অনেকেই গেছো, ফার্স্ট ইয়ার থেকে গেছো, সেকেন্ড ইয়ার থেকে গেছো, সবাই মোটামুটি সব ডেট থেকেই একজন একজন কেউ গেছো গাড়িতে করে, তাই তো? তো ওখানে দেখে এসছো কীরকম কী আছে সব কিছু পরিষেবা, এই পরিষেবাগুলো দেখবে। আর তোমাদের তো একটা ই হাট হয় আমাদের, শুনেছো, আঠাশ তারিখে হবে, ডেট ফাইনাল হয়েছে। তো সেটাতে কে কী স্টল দেবে, বিশেষ করে মেয়েরা কি স্টল একটা বলেছে তোমরা স্টল দেবো বলে, ঠিক আছে? তো সেটা কালকের মধ্যেই ফাইনাল করে নেবে, যার যে যে আছো, যা যা ভাবছো যে আমরা স্টল দেবো, বা যদি কাউকে পেয়েছো সেরকম স্টল দেওয়ার মতো আশেপাশে ছোটো ব্যবসায়ী ছোটো ব্যবসায়ী যারা হয় সেটাও জানাবে, ঠিক আছে? তো এই হাট নিয়ে স্যার কিছু বলবে স্যার?
হুম, ঠিক আছে, আমি বলছি। হ্যাঁ, ম্যাডাম তো তোমাদেরকে বললেন সবই ঠিক আছে। তো আমাদের তোমাদের এই যে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা হয়, এখানে মেনলি তোমাদের কলেজ রিলেটেড বিভিন্ন আলোচনা এবং আমাদের আরেকটা জিনিস আলোচনা হয়, সেটা আমাদের মেডিকেল রিলেটেড, তোমরা জানো। আর কলেজ রিলেটেড বলতে তোমাদের আইটিআই পড়াশোনা নিয়ে একটা আলোচনা হয়, কি দরকার তোমাদের, কি প্রয়োজন, ক্লাস রিলেটেড সমস্ত কিছু নিয়ে। আর তার সাথে সাথে হয় আমাদের মেডিকেল কলেজ পরিষেবা। কেন হয়?
তার কারণটা কি? কারণ আমরা কিছু সোশ্যাল ওয়ার্ক করছি, ঠিক আছে? মলয় পিট স্যারের উদ্যোগে সোশ্যাল ওয়ার্ক হয়, যেখানে আমাদের ট্রিটমেন্ট যাদের তোমাদেরকে তোমরা এতদিনে সবাই জানো, বুঝেছো, তোমরাও বিভিন্ন পেশেন্টের কথা আমাদেরকে বলেছো, তোমরাও গেছো, ট্রিটমেন্ট করিয়েছো, ট্রিটমেন্ট পেয়েছো। আর আরও যাতে জিনিসটা ছড়িয়ে যায় আশেপাশে তোমাদের সবার কাছে যাতে খবরটা পৌঁছে যায় যে এরকম একটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে যেখানে এরকম ট্রিটমেন্ট পাওয়া যায় এবং সুলভ মূল্যে বা কোনো বিনামূল্যে সেই ট্রিটমেন্ট হয়। মেনলি আমাদের উদ্দেশ্যটা থাকে যারা সমাজের একটুকু দরিদ্র সীমার নিচে যারা গরিব মানুষ তাদেরকে ট্রিটমেন্টটা প্রোভাইড করা। এখানে আমাদের স্বার্থ কিছু নেই, এখানে আলটিমেট পরিষেবাটা দেওয়াই আমাদের লক্ষ্য। আমরা যাতে মানুষকে সেই ট্রিটমেন্ট বা সেই সেবা দিতে পারি, সোশ্যাল ওয়ার্ক করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। আর এই এই লক্ষ্যে যেতে গেলে তোমাদেরকে আমাদের পাশে দরকার, কারণ তোমরা বিভিন্ন এরিয়ার মানুষ, তোমরা বিভিন্ন জায়গা থেকে সবাই পড়তে এসেছো। তাহলে তোমাদের লোকালয়ে বিভিন্ন জায়গায় অনেক আছে মানুষ যারা এরকম পরিবেশ সেবা থেকে বঞ্চিত হন। এখন বিভিন্ন তুমি জায়গায় যাবে, সেখানে অনেক টাকা পয়সার ব্যাপার থাকে বা ট্রিটমেন্ট হয় না, অবহেলিত হয়। তাহলে সেই জায়গা থেকে আমাদের একটা ভালো জায়গা যেখানে এরকম পরিষেবা পাওয়া যাচ্ছে, সেই খবরটাই তোমাদের মাধ্যমে আমরা চাইছি সবাই যাতে এই পরিষেবাটা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে মেডিকেল ট্রিটমেন্ট সেটা সবাই পায়। তার জন্যই আমাদের এই কর্মসূচি, বিভিন্ন কর্মসূচি আমরা নিচ্ছি, ঠিক আছে? তা তোমরা এই কাজগুলো তোমাদের করতে হবে, কারণ সোশ্যাল ওয়ার্ক তোমাদেরকেও করতে হবে, কারণ আমরা বারবার জিনিসগুলো বলি, কারণ তোমাদের মাধ্যমেই জিনিসগুলো আমরা, তোমরা যেহেতু আগে আগামী প্রজন্ম, তোমাদের হাত দিয়েই ভালো কাজ হোক, আর ভালো কাজ সবার সঙ্গে আমরা এই জন্য শেয়ার করি, ঠিক আছে? তোমরা ছাত্র, মানবাজার গভর্নমেন্ট আইটিআই স্টুডেন্ট, আমরা স্বাধীন ট্রাস্টেরই একটা অংশ, তোমরা একই পরিবারের অংশ, তাই তোমাদের সঙ্গে এই সমস্ত জিনিস আমরা ভাগ করে নিই যাতে সমস্ত জিনিসটা সবাই কাছে পৌঁছায়। আর তার সাথে সাথে ম্যাডাম সমস্ত কিছুই বললেন তোমাদের, তার সাথে সাথে আমাদের একটা প্রোগ্রাম ই হাট, যেটা ই হাটটা কি, এখন ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, তাই তো? এখনকার সবার কাছে সোশ্যাল মিডিয়া আছে তোমাদের কাছে, তাহলে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ সমস্ত কিছু। তাহলে আমরা আগে গ্রামে হাট কীরকম হতো, এখনও পুরুলিয়াতে হয় হাট, হয় না? সব জায়গাতে হাট হয় বিভিন্ন। আমরা চাইছি সেই হাটটাকে একটুকু যাতে সেই জিনিসগুলো হারিয়ে না যায়, তার জন্য সেটাকে আমরা সোশ্যাল ই হাট, ইলেকট্রনিক্স মিডিয়াম মিডিয়ার মাধ্যমে আমরা সেই হাটটার প্রচার করব, যাতে এই গ্রামের ঐতিহ্যগুলো যাতে না হারিয়ে যায়, এই হাট বাজার এগুলো থাকুক, যুগ যুগান্তর চলুক, সেটাকে একটুকু আমাদের সময়ের সাথে সাথে কিন্তু নিজেকে আপডেট হতে হবে, নাহলে কিন্তু হারিয়ে যেতে হবে। দেখো তোমাদেরকে একটা এক্সাম্পল আমি দিয়েছিলাম, নোকিয়া মোবাইলের এক্সাম্পল দিয়েছিলাম, নোকিয়া কিন্তু হারিয়ে গেছে, যে নোকিয়ার এক সময় অনেক মার্কেট, এই নোকিয়া মোবাইল এখন দেখতে পাওয়া যায় না। কারণ কি, অ্যান্ড্রয়েডের সঙ্গে নোকিয়া চলতে পারেনি, নোকিয়া গেল উইন্ডোজের সাথে, কিন্তু সমস্ত মোবাইল স্যামসাং বলো বিভিন্ন কোম্পানি বলো তারা অ্যান্ড্রয়েড, মানে যুগের সাথে সাথে আপডেট করেছে নিজেকে। তেমনি এই হাটটাকেও আমরা যেহেতু এই জিনিসটা যাতে না হারিয়ে যায় আমাদের থেকে, আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে ই হাট নামই দেওয়া হয়েছে ই হাট, তাই তো? তাই এখানের উদ্দেশ্য হলো যারা তোমাদের গ্রামের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকৌশলী আছে যারা বিভিন্ন হাতের কাজ করে, ঠিক আছে, বিভিন্ন মাটির কাজ, বাঁশের কাজ, কেউ হয়তো এই আমাদের পুরুলিয়ার ছৌ নৃত্য যেমন বিখ্যাত, কেউ ছৌ নাচের মুখোশ তৈরি করে, বিভিন্ন ট্যালেন্টেড লোক আছে আমাদের গ্রামে গঞ্জে। তুমি একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখবে বিভিন্ন ট্যালেন্টেড লোক আছে, কিন্তু তারা সেরকম প্রকাশে আসতে চায় না বা আসে না বা প্রকাশ পায় না। তাদেরকে আমরা একটা মঞ্চ দেব, ই হাট, সেখানে তারা আসবে, তাদের তাদের একটা বেচাকেনাও হবে, প্লাস তাদের একটা প্রচার হবে, সমস্ত নিয়ে আমরা একটা কলেজে তাদেরকে প্ল্যাটফর্ম দেব। সমস্ত নিয়ে আমাদের একটা ই হাট, বিভিন্ন স্টল হবে, বিভিন্ন স্টলে যে যে কাজ জানে সমস্ত সবাই কিন্তু সবাইকে welcome আমাদের কলেজে। আমাদের সাতাশে নভেম্বরে ই হাটটা আছে, তোমরাও থাকবে, তোমরাও দেখবে। আর তোমাদের গ্রামের মধ্যে যদি কেউ এরকম থাকে ট্যালেন্টেড পার্সন, যে কিছু হয়তো কেউ বাঁশের ঝুড়ি তৈরি করে, কেউ মাটির কলসি তৈরি করে, বিভিন্ন যে যা খুশি হতে পারে সেটা, ঠিক আছে, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেবো এবং সেখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা থাকবে। তোমরাও একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরাও ইনফ্লুয়েন্সার, কারণ তোমাদের কাছে সবার আছে, তোমরাও সেগুলোকে নিয়ে তোমাদের একটা প্রচারের আলোয় তোমরাও আসতে পারো, তোমরাও একটা আর্নিংয়ের জায়গায় যেতে পারো। এখন সোশ্যাল মিডিয়া একটি আর্নিং প্ল্যাটফর্ম কিন্তু, ঠিক আছে। আমি ভালো কিছু আপলোড করে কিন্তু সেখান থেকে আর্ন করতে পারি, ভালো কিছু, ভালো কন্টেন্ট, তার জন্য আমাদের প্ল্যাটফর্ম আছে পজিটিভ বার্তা, ঠিক আছে। সেখানে আমরা বিভিন্ন নিউজ আপলোড করি, বিভিন্ন নিউজ চ্যানেল, সেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এসে সেগুলো প্রচার করবে। একটা সব কিছু নিয়ে একটা সমন্বয় হবে, একটা ভালো কাজ হবে, আলোচনা হবে, সমস্ত কিছু নিয়ে একটা প্রোগ্রাম আমাদের সেদিন কিন্তু অনুষ্ঠিত হবে। তাহলে তোমরা এই জিনিসটা, তোমরা তো কলেজে থাকছোই, আশেপাশে যারা এরকম ট্যালেন্টেড আছে, যারা আমাদের এই হাটে অংশগ্রহণ করতে চায়, তাদের যদি থাকে আমাদের কলেজে এসে অফিসে বলে যাবে, আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারা সেদিন যাতে উপস্থিত থাকে তাদের সেটা আমরা চেষ্টা করব, ঠিক আছে? বোঝা গেছে সবার? ঠিক আছে।
যেটা ছোটো ছোটো ক্ষুদ্র যেগুলো হয় আমরা দেখবে না, এখন দেখবে স্কুলে গুলোয় খাদ্য মেলা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখবে ছোটো ছোটো বাচ্চারা হয়তো তারা করতে পারে না, তোরা মারা করে দেয়, কেউ ঘুগনি নিয়ে আসে, কেউ ফুচকা, কেউ আরও সেই যেটা ছোলা ছোলা টোলা দিয়ে যেটা করে আর কি, মশলা দিয়ে ভাজা ভিজা ভাজা ভিজা করে অনেকে।
হ্যাঁ, খাদ্য মেলা হয়।
হ্যাঁ, তো ওই জিনিসটা দেখবে ওগুলো বেশি সময়ও লাগবে না, আর খুব একটা ইয়ে হবে তোমাদের। হ্যাঁ, যে হাত খরচটা পাও, ঠিক আছে, যদি করো তো আমার অবশ্যই জানাবে, দেখবে যাতে স্টল করতে পারো, ঠিক আছে? ছেলেরাও ছেলেরাও করতে পারো, ঠিক আছে? যদি সেরকম মনে কোনো আইডিয়া থাকে, আসতে কিছু বলছি আমি, যদি সেরকম কোনো মনে হয় চিন্তা ভাবনা আসে বা আইডিয়া আসে, তো একা নয়, বন্ধুরা মিলে হয়তো টিচারদেরকে একটা করলে সবাই, বা একটা ইলেকট্রিশিয়ান দিয়ে করলে, বা মেয়েরা একটা করলে, ঠিক আছে, বা হয়তো সার্ভেয়ার থেকে করলে, মানে ছেলেরাই করতে পারো বা মেয়েরাও করতে পারো, ঠিক আছে?
আস্তে আস্তে।
যদি মনে হয় করবে তাহলে করতে পারো, আর সেটা অবশ্যই কিন্তু কালকের মধ্যে জানাবে, ফাইনাল করে যে হ্যাঁ আমরা ম্যাডাম স্টল দেবো। এবারে কী দেবো তো তোমাদের ব্যাপার, সেটা ওখানে রিভিল করবে যে কী খাবার করছো বা কী করছো। কেউ গয়নাগাটিও মাটি যেগুলো হয় মেয়েরা করতে পারো, ঠিক আছে? তো কালকের মধ্যে মোটামুটি ফাইনালি জানাবে।